সূরা যুখরুফ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হামিম, সুস্পষ্ট গ্রন্থের শপথ আমি এ অবতীর্ণ করেছি কোরআন রূপে আরবি ভাষায়, যাতে তোমরা বুঝতে পারো। এ গ্রন্থ মহান সারগর্ভ, আমার নিকট সংরক্ষিত ফলকে আছে। তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায় বলে, আমি কি তোমাদের হতে কোরআন প্রত্যাহার করে অব্যাহতি দেব? পূর্ববর্তীদের নিকট আমি বহু রাসূল প্রেরণ করেছিলাম, এবং যখনই এদের নিকট কোনো নবী এসেছে, ওরা তাকে ঠাট্টা বিদ্রূপ করেছে। ওদের মধ্যে যারা শক্তিধর তাদের আমি ধ্বংস করেছিলাম। এই ঘটনা পূর্ববর্তীদের ক্ষেত্রেও ঘটেছে। তুমি ওদের জিজ্ঞাসা করো, আকাশ ও পৃথিবী কে সৃষ্টি করেছে? ওরা অবশ্যই বলবে, এগুলি সৃষ্টি করেছেন পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ, যিনি তোমাদের জন্যে পৃথিবীকে করেছেন শয্যা এবং ওতে করেছেন তোমাদের চলার পথ, যাতে তোমরা গন্তব্য স্থানে পৌঁছাতে পারো। তিনি আকাশ হতে বাড়ি বর্ষান পরিমিতভাবে এবং তা দিয়ে সঞ্জীবিত করেন নির্জীব ভূখণ্ডকে। এভাবেই তোমাদের পুনরুত্থিত করা হবে। তিনি সমস্ত কিছুই যুগলরূপে সৃষ্টি করেন এবং তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন জলযান ও পশু, যাতে তোমরা আরোহণ করো, যাতে তোমরা ওদের পৃষ্ঠে স্থির হয়ে বসে তোমাদের রবের অনুগ্রহ স্মরণ করো ও বলো, পবিত্র ও মহান তিনি, যিনি আমাদের অসমর্থ সত্ত্বেও এদের আমাদের বশীভূত করে দিয়েছেন। আমরা আমাদের রবের নিকট অবশ্যই প্রত্যাবর্তন করব। অংশীবাদীগণ তার দাসদের মধ্য হতে কাকেও কাকেও তাঁর সত্তার অংশ গণ্য করে। মানুষ তো স্পষ্টই অকৃতজ্ঞ। তিনি কি স্বীয় সৃষ্টি হতে নিজের কন্যাসমূহ গ্রহণ করেছেন এবং তোমাদের জন্য নির্ধারিত করেছেন পুত্র সন্তান? ওরা দয়াময়ের প্রতি যে কন্যা সন্তান আরোপ করেছে, সে কন্যা সন্তানের সংবাদ দিলে তাদের মুখমণ্ডল কালো এবং সে অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। ওরা কি সাজসজ্জায় প্রতিপালিত এবং যুক্তি নির্ভর তর্ক বিতর্কে অসমর্থ কন্যাদের আল্লাহর প্রতি আরোপ করে?
ওরা আল্লাহর ফেরেশতাদের নারী বলে স্থির করে। এদের সৃষ্টি কি ওরা প্রত্যক্ষ করেছিল? ওদের উক্তি লিপিবদ্ধ এবং ওদের জিজ্ঞাসা করা হবে। ওরা বলে, দয়াময় না চাইলে আমরা এদের পূজা করতাম না। এ বিষয়ে ওদের কোনো জ্ঞান নেই, ওরা তো কেবল মিথ্যাই বলে। আমি কি ওদের কোরআনের পূর্বে কোনো গ্রন্থ দান করেছি যা ওরা দৃঢ়ভাবে ধারণ করে? সূরা যুখরুফ আয়াত ১-২১। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।